الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. সময় অত্যন্ত অল্প, আমরা দীর্ঘ সময় ঈদগার মাঠো অনেক জরুরি কথাবার্তা হুনছি। আমরা যদি এইগুলারে বাস্তবে অন্তরর দিয়া হুনিয়া থাকি, বুঝিয়া থাকি, অন্তরর চক্ষু দি, অন্তরর কান দি আমরা এটা হুনিয়া থাকি, তো অবশ্যই এটা আমরার লাগি নাজাতর উসিলা। তারপরেও আমি দুই একটা কথা কইরাম। প্রথম কথাটা অইল, আমরা এই দুনিয়াত আওয়ার আসল উদ্দেশ্য অইল আল্লাহরে সন্তুষ্টি করা, এবং আল্লাহরে সন্তুষ্টি করার লাগি আমরার লাগি প্রথম ধাপ যেটা অইল, 1 নম্বর অইল ইমান। আপনার সব কিছু আছে, ইমান নাই, আপনে আল্লাহরে খুশি করার প্রশ্ন উঠে। আর যদি ইমান থাকে, তাহলে আরেকটা ধাপ অইল নেক আমল। নেক আমল, উপযুক্ত আমল যে সময় আপনে করবা, আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশি আপনে অর্জন করতা পারবা। এর লাগি জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়ার মধ্যে কইতা, "اللهم إني أسألك رضاك ونعوذ بك من سخطك।" ও আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি চাই, আপনার রাগ, আপনার গুসা, আপনে আমার উপরে রাগান্বিত অউকা, এইটা থাকি আপনার গেছে পানা চাই। তাইলে বুঝা গেল আমরার আসল উদ্দেশ্য অইল আল্লাহরে খুশি করা। আর আল্লাহরে খুশি করার প্রথম জরুরি যেটা অইল গিয়া, এটা অইল ইমান। আর 2 নম্বর যে জিনিসটা অইল নেক আমল। এখন নেক আমলর বহুত ধাপ আছে। প্রথমত নেক আমলর ব্যাপারটা, একজন মানুষর নেক আমলর ভিত্তি যেটা, ইমানর ভিত্তি যেটা, এটা অইলো চাইরটা, পাঁচটা জিনিস। আল্লাহরে খুশি করা, মৌলিকভাবে খুশি করতে অইলে মৌলিকভাবে একজন ইমানদারর লাগি পাঁচটা জিনিস জরুরি। 1 নম্বর অইলো গিয়া এক, আল্লাহর উপরে বিশ্বাস, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর পক্ষ থাকি প্রেরিত রসুল, শেষ রসুল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, এইটা অন্তর দি বিশ্বাস করা। এই বিশ্বাস যদি কোনো মানুষর থাকে না, তাহলে হে ইমানদার অইতো পারতো না। 2 নম্বর অইলো গিয়া নমাজ, 3 নম্বর অইলো গিয়া রোজা, হজ, যাকাত। এই যে পাঁচটা, আমি যেটা কওয়ার উদ্দেশ্য অইলো, একটার এক স্টাইল। এটা অইলো গিয়া আমি অন্তর দি বিশ্বাস করলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। নমাজ দৈনন্দিন পাঁচবার পড়লাম, হজ, এটার মধ্যে শারীরিক সামর্থ্য লাগে, আর্থিক সামর্থ্য লাগে। আর আরেকটা অইলো যাকাত, এটার মধ্যে আপনে অর্থ ব্যয় করতা, অর্থ ব্যয় করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, যাকাত, সদকা, ফিতির। আর হজর মধ্যে অর্থ লাগে, শরীরও লাগে। এর লাগি হজ খালি পয়সা অইলে করা যায় না, শারীরিক সামর্থ্য থাকতে অইব, রাস্তা নিরাপদ থাকতে অইব। ওয়ালিন্নাসি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। 1 নম্বর জরুরি অইলো গিয়া যে হজ করার আর্থিক সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য, তাইন কাবাঘর পর্যন্ত যাওয়ার শারীরিক শক্তি থাকতে অইব এবং আর্থিক সক্ষমতা থাকতে অইব। আর রোজা ইটা অইলো গিয়া, ইটা অইলো এমন এক জিনিস, ইটা অইলো গিয়া আমরার গাঁও দেশর ভাষায় আমি বুঝাইলাই, আমরা গাঁও দেশর মানষে কইন না নি এক কথা, বুলে, "রে বা, আমি তুমার লগে খাইয়াও আছি, আনা খাইয়াও আছি।" ইটার মর্ম অইলো গিয়া বুঝাইতা চাইরা, আমি খাইলেও তুমার লগে আছি, না খাইলেও তুমার লগে আছি। একবারে বাট্টি করি। আল্লায় রোজা এমন একটা আমল দিছইন, রোজা এমন একটা বিধান দিছইন যে ইতনো আনা খাইয়া আল্লাহর মহব্বত আমরা বুঝাইলাম। 11 মাস খাইয়া আর 1 মাস আনা খাইয়া। ইলেকশন আইলে দেখছইন না নি, কইন না নি, যে যে প্রতীকর লাগি পাগল, কইলা রে বো, খাইয়াও আছি তুমার লগে, আনা খাইয়াও তুমার লগে আছি। তো রোজা যেটা, ইটা অইলো গিয়া আমরা আল্লাহর মহব্বত, আল্লাহর সন্তুষ্টি অর্জনর একটা পন্থ অইলো যে, "ও আল্লাহ, তুমারে খুশি করার লাগি আমি খানি ছাড়ি দিলাম।" আশিকে তার মাশুকরে খুশি করার লাগি খানি ছাড়ি দেয়, ইটা অহরহ আছে। মায়ার মানুষে মায়ার মানুষরে খুশি করার লাগি হে খানি ছাড়ি দেয়। ইটা অইলো গিয়া আমি আল্লাহর মহব্বতরে প্রকাশ করার লাগি যে, "আল্লাহ, 11 মাস খাইছি, তুমার লগে আছি, রোজা মাস তুমি না করছো, খাইতাম নায়, আছি, খাইতাম নায়, খাইতাম নায়।"
কইছো খানি বন, আরো যে জিনিস কইছো বন, এটাও বন। অন্য সময় ঠাস করি একজনরে কথা কইলিছি, তুমার নবীজি কইছইন, "ইন্নী ইমরুউন সাইমুন" কইতাম। কেউ যদি ঝগড়া লাগাই দে, কইলেও আমি রোজাদার। ইটা সব পয়েন্ট আমি একমত, আমি খুশি আছি আপনার বিধানর উপরে। ইলান বন্দায় যে সময় তার আবেগ, তার ত্যাগ যেটা স্বীকার করিলিবো, আল্লায় কইবা, "এই বন্দার উপরে আমি খুশি অইতাম না, তে কার উপরে খুশি অইতাম?" খাইও লগে, আনা খাইও লগে। 11 মাস খাইয়া আর ই মাস আনা খাইয়া। এখন অইলো আল্লাহু আলম, আল্লাহরে আমরা কতখান খুশি করতাম পারছি, ইটা যার যির সবরও জানা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে আল্লাহর পক্ষ থাকি যত বিধিবিধান আছে, সব বিধিবিধান এক উদ্দেশ্য অইলো আল্লাহরে খুশি করা। এর লাগি আমরা প্রত্যেকটা আমল আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে করতাম এবং এমনভাবে করতাম যাতে আল্লাহ আমরার উপরে নারাজ অইন না। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।